সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা হয়তো এই ভিডিওটা অনেকে দেখিলছেন, যদি না দেখিয়া থাকইন তাইলে আবার দেখউক্কা আর কথাগুলা বুঝউক্কা যে কথাগুলা কিতা কইছে এবং আমরারে কতটুকু তুচ্ছ তাচ্ছিল্য করছে।
কি সোহেল, কোক দিব নাকি একটা?
না বাবলু ভাই, এই জিনিস এখন আর খাচ্ছি না।
কেন, কি হইলো আবার?
শোনেন নাই, এটা তো ওই জায়গা।
তো খবরটা তুমি কই পাইলা?
কেন, সুলতান যে বললো।
কি সুলতান সুলেমান, তুমি নাকি কইছো কোক ওই জায়গার?
হ, বাশার তো আমারে তাই দেখাইলো।
সোহেল বলে সুলতান, সুলতান বলে বাশার, আর বাশার বলে আকাশে দেখছিলা।
হ হ হ ভাই, আকাশ কুসুম পেজ থেকে তো শেয়ার দিছিল।
আরে মিয়ারা, কোক মোটে ওই জায়গার না। 138 বছর ধরে 190টা দেশে লোকে কোক খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
এই বাচ্চু, কোক দে।
কোকে একটা ঢোক দেন, তারপর একটা সার্চ দেন।
কোকে একটা লাত্তি দেন।
আমি এর উত্তরে বলি, তাদের পুটকিতে একটা লাত দেন।
ভিডিওটা শেয়ার করেন। সম্মানিত দর্শক, আমরা ভিডিওটা দেখলাম, এই ভিডিওটা তিনটা বিষয় আছে, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখউক্কা। প্রথম বিষয়, যারা কইরা যে বয়কট করিয়া লাভ নাই, তারার লাগি এই ভিডিওটা। বয়কট করতে করতে যখন তারার পিঠ একবারে দেয়ালো গিয়া লাগি গেছে, তারা অনেক মানে ইয়ে দিয়া, ডিসকাউন্ট দিয়াও কোকাকোলা বেচতে পারের না বা ইত্যাদি করতে পারের না, তখন গিয়া মুসলমানর সিম্পিতি কাজে লাগাইয়া উঠিয়া কর যে এটা ওদের পণ্য নয়, বরং এটা এদের পণ্য। মানে আমরা যে মুসলমান যে দেশর লাগি আমরা বয়কটটা করছি, ফিলিস্তিনর কর যে এটা হলো গি এদের পণ্য, ওদের পণ্য নয়। কিন্তু এই কথাটা সম্পূর্ণ মিথ্যা। আমরা জানি, দুনিয়ার সবেও জানে, এটা হইল গি ওদের পণ্য। 2 নম্বর যে বিষয়টা, এটা হইল গি যারা ওদের পক্ষ নিয়ে এখন মাঠো কাজ করে, তারারে চিনিয়া রাখউক্কা, তারা কখনোই আমরার লোক নায়, বরঞ্চ তারা হইল গি ওদের লোক। 3 নম্বর যে বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এটা হইল গি যে আপনারা অনেকে কইবা যে বয়কট করিয়া কিতা হইব, আমি একজনে খাই না তো কিতা হইছে। আমি আপনাইন্তরে কই, একটা জিনিস মনে রাখবা, আপনি একজন মানুষে একজনরে হত্যা করছে বা খুন করছে, এই জায়গাত আপনে আছলা এবং আপনে তার সহায়তা করছেন, তাইলে এই জায়গাত আপনেও তার খুনি সাব্যস্ত হইবা। আর একটা উদাহরণ দেই, মনে করউক্কা একজন স্বামীর যদি বউ, এই যে একটা কাপল ভিডিও যেগুলো আছে, এগুলার মধ্যে যদি একজন স্ত্রী তার নিজের দেহ ইত্যাদি দেখাইয়া ভিডিও করে, ইত্যাদি মানুষের ইয়ে করে, তখন কি এর পাপর দায়ভার গিয়া, পাপের দায়ভার গিয়া স্বামীর উপর আইব। ঠিক তেমনভাবে আমরা জানি যে এই কোকর টেকা নিয়া তারা কিতা করের না করের। এখন যদি আপনে তারারে সাপোর্ট দেন, তাইলে আপনে নিজরে নিজে মানে দোষী সাব্যস্ত করবা না কিতা করবা, এটা আপনে বুঝউক্কা। আল্লাহর কাছে কিতা জবাব দিবা, এটা আপনে বুঝি লউক্কা। আর একটা কথা মনে রাখবা, কোক কোনো কোমল পানীয় নয়, বরং এটা হইল গি আমরার মজলুম মুসলমান ভাইদের রক্ত। তাই সতর্ক থাকবা এবং এর থাকি বিরত থাকবা যে আমরা মজলুম মুসলমান ভাইয়ের রক্ত পান থাকি বিরত থাকবা। কোক খাওয়া বাদ দিন, এটা ওই জায়গার পণ্য। কোকের প্রচারণা বিজ্ঞাপনে যারা অংশ নেয়, তারাও ওই জায়গার জিনিস। চিনে রাখুন, প্রত্যাখ্যান জারি রাখুন। আসসালামু আলাইকুম।